একজন গরিব ছেলে এক কোটিপতি মেয়েকে ভালোবাসত, কিন্তু গরিব হওয়ার কারণে তার বাবা গলা ধাক্কা দিয়ে সেই ছেলেকে বের করে দেয়। অবশেষে সেই ছেলেটি বিলিয়নিয়ার হয়ে সেই কোটিপতি বাবার সকল কোম্পানি কিনে ফেলে। এরপর কি ঘটেছিল বিস্তারিত জানুন। রাতের শহর নিস্তব্ধ, শুধু ভাঙা রাস্তায় বাতি টিমটিম করছে। সেই অন্ধকারের ভেতরে এক পুরনো কুঁড়ে ঘরে বসে আছে রায়হান। চোখে গভীর কষ্ট, কিন্তু বুকের ভেতরে জ্বলছে অদ্ভুত আগুন। সে দরিদ্র, হাতে নেই টাকা, নেই সম্বল, শুধু আছে স্বপ্ন। স্বপ্ন যে একদিন সে কিছু হয়ে দেখাবে। কিন্তু আজ তার বুক ভারী হয়ে আছে অপমানের দগদগে ঘায়ে, কারণ যে মানুষটিকে সে প্রাণ দিয়ে ভালোবাসে, নায়লা, তাকে হারাতে বসেছে। নায়লার বাবা একজন ধনী ব্যবসায়ী, শহরের সবচেয়ে অহংকারী মানুষ। আজই সেই মানুষটা রায়হানকে তুচ্ছ করে তাড়িয়ে দিয়েছে তার দরজা থেকে। রায়হানের মনে ভেসে উঠছে কয়েক ঘন্টা আগের দৃশ্য। বিকেলের পর সাহস করে নায়লার বাড়িতে গিয়েছিল সে। হাতে ছিল মায়ের পুরনো একটি আংটি, ছোট্ট স্বপ্নের প্রতীক। চেয়েছিল সেটি দিয়ে নায়লার বাবার কাছে বিয়ের প্রস্তাব রাখতে। দরজার সামনে দাঁড়িয়েছিল সে, বুক কাঁপছিল, তবু এগিয়েছিল ভেতরে। নায়লার বাবা বসেছিলেন দামি স্যুটে, চারপাশে কাগজ আর চাকর বাকর। রায়হান কাপা গলায় বলল, স্যার, আমি নায়লাকে বিয়ে করতে চাই। এক মুহূর্তে চারদিক নিস্তব্ধ হয়ে গেল। তারপর ঘর ভরে উঠল হাসাহাসিতে। চাকর থেকে অতিথি সবাই হেসে উঠল একসাথে। নায়লার বাবার চোখে বিদ্রুপের ঝিলিক, ঠোঁটে তীক্ষ্ণ হাসি। তিনি বললেন, তুই, তোকে দেখে ভিখারি মনে হয়, আর তুই আমার মেয়েকে বিয়ে করবে? রায়হানের বুক ধকধক করছিল, হাত কাঁপছিল, মুখ নুয়ে যাচ্ছিল লজ্জায়। তবুও সাহস করে বলল, স্যার, আমার টাকা নেই, কিন্তু আমার স্বপ্ন আছে, আমার পরিশ্রম আছে। কথা শেষ হতেই হাসির শব্দ আরও জোরে উঠল চারপাশে। নায়লার বাবা টেবিলে জোরে হাত মেরে বললেন, স্বপ্ন দিয়ে সংসার চলে না ছেলে। তিনি সামনে এসে রায়হানকে ঠেলে দিলেন। রায়হান মাটিতে পড়ে গেল, আংটিটা গড়িয়ে গেল দূরে। নায়লা ছুটে এসে কেঁদে উঠল, আব্বু, প্লিজ ওকে এভাবে অপমান করবেন না। কিন্তু তার বাবার চোখে আগুন। তিনি গর্জে উঠলেন, চুপ কর নায়লা, আমার মেয়ের বিয়ে হবে কোটি টাকার মালিকের সাথে, কোনো ভিখারির সাথে নয়। রায়হান ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার চোখে তখন আগুনের মতো শপথের ঝিলিক। সে দাঁতে দাঁত চেপে বলল, একদিন আমি এমন হব যাতে আপনার এই হাসি কান্নায় পরিণত হবে। ঘর নিস্তব্ধ হয়ে গেল। নায়লার বাবা তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকিয়ে রইলেন। নায়লার চোখে তখন কেবল অশ্রু, বুক ভরে আতঙ্ক, আর রায়হানের হৃদয়ে জন্ম নিল প্রতিশোধের আগুন।
রায়হান সেদিন রাতেই ঘর থেকে বেরিয়ে পড়ল। পকেটে এক টাকাও নেই, কিন্তু বুকের ভেতরে ঝড়। শপথ নিয়েছে, এই অপমান একদিন সে ফিরিয়ে দেবে।
শহরের অন্ধকার রাস্তায় হাঁটতে হাঁটতে আকাশের দিকে তাকাল। তার চোখ ভিজে উঠল, ঠোঁটে নিঃশব্দ প্রার্থনা, হে আল্লাহ, আমায় শক্তি দাও। পরদিন থেকে শুরু হল তার নতুন জীবন। দিনে ইট ভাঙার কাজ, রাতে রাস্তায় বাতির নিচে বই পড়া। ক্লান্ত শরীর, ক্ষুধার্ত পেট, তবুও ভেতরের আগুন নিভে না। রাতের পর রাত সে ব্যবসার বই পড়তে লাগল। ফেলে দেওয়া কাগজ কুড়িয়ে নিয়ে সে আঁকতে লাগল পরিকল্পনা। মানুষ হাসত, বলতো ও পাগল হয়ে গেছে। কিন্তু রায়হান জানত একদিন এই স্বপ্নই তাকে বদলে দেবে। একদিন সে একটা ছোট দোকানে কাজ পেল। দোকানের মালিক কঠিন মানুষ, বকাঝকা করত সবসময়। কিন্তু রায়হান সবকিছু চুপচাপ শিখতে লাগল, কিভাবে পণ্য কিনতে হয়, কিভাবে বিক্রি করতে হয়, সব। গ্রাহকদের হাসি মুখে আপ্যায়ন করত সে। ধীরে ধীরে সবাই রায়হানকে চিনতে লাগল ভদ্র ছেলে হিসেবে। একদিন মালিক অসুস্থ হয়ে পড়ল। সেই সুযোগে দোকান চালালো রায়হান নিজের বুদ্ধি দিয়ে। চমৎকারভাবে ব্যবসা জমে উঠল, লাভ হতে শুরু করল। মালিক অবাক হয়ে বলল, তুই যে মাথা ভালো সেটা আমি বুঝিনি। রায়হান শুধু মুচকি হাসল। সেই হাসির ভেতরে লুকিয়ে ছিল শপথ আর অদম্য পরিশ্রম। কিছুদিন পর সে দোকান ছেড়ে নিজেই শুরু করল ছোট ব্যবসা। ফুটপাতের উপর একটি ছোট টেবিল, কয়েকটা পণ্য, এভাবেই শুরু। মানুষ আবার হাসল, বলল এতে কিছু হবে না। কিন্তু রায়হান মাথা নিচু করে কাজ চালিয়ে গেল। সকাল থেকে রাত পর্যন্ত গ্রাহকদের সঙ্গে মিশত সে। অল্প লাভ জমিয়ে আবার নতুন পণ্য কিনত। ধীরে ধীরে তার ব্যবসা বড় হতে লাগল। একটা দোকান হলো, তারপর আরও একটা, তারপর একটি ছোট্ট কোম্পানি দাঁড় করালো সে। রায়হান আর সেই দরিদ্র ছেলেটি নেই, এবার সে উদ্যোক্তা। তবু রাতের পর রাত জেগে কাজ করত, কারণ তার মনে তখনও বাজছিল সেই অপমানের কথা। নায়লার বাবার বিদ্রুপী হাসি তার কানে প্রতিদিন ধ্বনিত হতো, আর সেই হাসি তাকে আরও শক্তি দিত।
সময় গড়িয়ে যাচ্ছে আর রায়হানের ব্যবসা ফুলে ফেঁপে উঠছে। যেখানে অন্যরা ভেবেছিল সে ভিখারিই থাকবে, সেখানে সে হয়ে উঠল প্রতিদিনের আলোচনার বিষয়। তার কোম্পানির নাম ছড়িয়ে পড়ল শহরের কোণে কোণে। লোকজন বলল, এই ছেলেটাই তো একসময় ফুটপাতে ব্যবসা করত। রায়হান কিন্তু মাথা নত করে হাসল, যেন কিছুই হয়নি। কিন্তু ভেতরে ভেতরে সে তৈরি করছিল ঝড়। সে ছোট ব্যবসা থেকে বড় ব্যবসায় ঢুকল, আমদানি রপ্তানির দিকে। একটার পর একটা সিদ্ধান্ত তাকে এগিয়ে নিচ্ছিল সঠিক পথে। তার মাথার বুদ্ধি, সাহস আর পরিশ্রমে জয় হচ্ছিল প্রতিযোগিতা। যারা একসময় তাকে অবহেলা করেছিল, তারাই এখন সুযোগ খুঁজছে তার কাছে কাজ করার।
রায়হান দিন দিন ধনী হতে লাগল। শুধু ধনী নয়, সে হয়ে উঠল প্রভাবশালী। তার গাড়ি চললে মানুষ থেমে তাকিয়ে থাকত, টেলিভিশনে, সংবাদপত্রে তার সাক্ষাৎকার ছাপা হতো। কিন্তু এসব কিছুর মাঝেও তার চোখে সবসময় ভেসে উঠত নায়লার বাবার চেহারা, সে হাসি, সে অপমান যা তাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। রায়হান প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতো, এখনও শেষ হয়নি, এখনও প্রতিশোধ বাকি। একদিন খবর এলো, নায়লার বাবার কোম্পানি বড় সমস্যায় পড়েছে। ব্যবসায়িক ভুল আর লোভে পড়ে তিনি ঋণে ডুবে গেছেন। শেয়ার বাজারে তার কোম্পানির শেয়ার পড়তে শুরু করেছে। মানুষ বলল, ওর সাম্রাজ্য আর বাঁচবে না। রায়হানের চোখে তখন রহস্যময়ী হাসি। সে ধীরে ধীরে পরিকল্পনা শুরু করল। নিজের সহযোগীদের বলল, সময় এসেছে। কেউ বুঝতে পারছিল না কি করতে যাচ্ছে সে। কয়েক সপ্তাহের ভেতর সে গোপনে শেয়ার কিনতে শুরু করল। প্রতিদিন একটু একটু করে সে কিনতে থাকল কোম্পানির অংশীদারিত্ব। নায়লার বাবা টেরই হল না কে কিনছে তার কোম্পানির শেয়ার। একদিন সকালে সংবাদপত্রের শিরোনাম হল, শহরের সবচেয়ে বড় চমক, অজ্ঞাত বিনিয়োগকারীর হাতে গেল ফালানি কোম্পানি। নায়লার বাবা আঁতকে উঠলেন, মুখে ঘাম। তিনি বুঝতে পারলেন তার সাম্রাজ্য হাতছাড়া হয়ে গেছে। কিন্তু তখনও তিনি জানতেন না আসল মালিক কে। অফিসে মিটিং ডাকা হলো। সবাই ভয়ে অপেক্ষা করছে নতুন মালিকের আগমনের। নায়লার বাবা স্যুট পরে বসে আছেন, চোখে দুশ্চিন্তার ছায়া। হঠাৎ দরজা খুলে ঢুকল এক তরুণ, চোখে জল জলে আত্মবিশ্বাস। সবাই অবাক হয়ে তাকালো। সে রায়হান। নায়লার বাবার মুখ শুকিয়ে গেল, চেয়ার থেকে প্রায় পড়ে যাচ্ছিলেন। রায়হান ধীরে ধীরে এগিয়ে এসে বলল, কেমন আছেন স্যার? মনে আছে একদিন আপনি আমাকে বলেছিলেন ভিখারি?
ঘর জুড়ে নিস্তব্ধতা নেমে এলো। সব কর্মচারীর চোখ বিস্ফারিত, কেউ কথা বলার সাহস পাচ্ছে না। নাইলার বাবা চেয়ার আঁকড়ে ধরে কাঁপা কণ্ঠে বললেন, তুই? রায়হানের ঠোঁটে শান্ত অথচ তীক্ষ্ণ হাসি। সে বলল, হ্যাঁ স্যার, আমি, যাকে আপনি ভিখারি বলে তাড়িয়ে দিয়েছিলেন। নাইলার বাবার চোখে আতঙ্ক ছায়া ফেলল। তিনি অসহায়ভাবে বললেন, এটা হতে পারে না, এটা কিভাবে সম্ভব? রায়হান ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল। তার প্রতিটি পদক্ষেপ যেন বজ্রপাতের মতো বাজছে ঘরে। কাছাকাছি গিয়ে সে থেমে দাঁড়াল। চোখে চোখ রেখে বলল, যেদিন আপনি আমাকে মাটিতে ফেলে দিয়েছিলেন, সেদিন আমি শপথ নিয়েছিলাম আপনার হাসিকে কান্নায় বদলে দেব। নায়লার বাবার কপাল বেয়ে ঘাম গড়িয়ে পড়ছে। তিনি কাঁপা কণ্ঠে বললেন, তুই চাইছিস কি? রায়হানের কণ্ঠ শক্ত হল, আমি চাই না আপনার টাকা, চাই না ক্ষমা। আমি চাই আপনি বুঝুন মানুষকে অপমান করার ফল কি হতে পারে।
ঠিক তখনই দরজার বাইরে দাঁড়িয়েছিল নায়লা। সে সবকিছু শুনছিল, আর চোখ ভিজে গিয়েছিল অশ্রুতে। সে ছুটে এসে রায়হানের সামনে দাঁড়াল, কাঁপা গলায় বলল, রায়হান, তুমি জিতেছ, আর কোনো প্রতিশোধের দরকার নেই। রায়হান তার দিকে তাকাল, চোখে নরম আলো ফুটল মুহূর্তের জন্য। কিন্তু পরক্ষণেই সে ঘুরে তাকালো নায়লার বাবার দিকে। স্যার, আজ থেকে এই কোম্পানি আমার, আপনি চাইলেও না চাইলেও। নায়লার বাবা ভেঙে পড়লেন চেয়ারে। তার চোখে পরাজয়ের অশ্রু জমে উঠল। ঘরে উপস্থিত সবাই অবাক হয়ে তাকিয়ে রইল রায়হানের দিকে। সে ছিল বিজয়ীর মতো, অপমানের আগুন থেকে জন্ম নেয়া এক সম্রাট। রায়হান ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে গেল। পেছনে রয়ে গেল নিস্তব্ধতা আর স্তব্ধ মানুষজন। নায়লা দাঁড়িয়ে রইল অশ্রুভিজা চোখে, তার ঠোঁটে এক অদ্ভুত হাসি। হয়তো সে বুঝতে পারছিল, ভালোবাসা হেরে যায়নি, কেবল রূপ বদলেছে। আর রায়হান জানত, অপমানিত দরিদ্র থেকে আজ সে হয়ে উঠেছে বিলিয়নিয়ার, আর এটাই তার জীবনের সবচেয়ে বড় প্রতিশোধ। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।